আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের ছয়টা রমজান, রহমতের ছয়টা রমজান শেষ আজকে। আজকে বৃহস্পতিবার। তো আমি আসলে আমি বিদেশে কি দিয়ে ইফতার করি, আসলে ইফতারের ভিডিওগুলো দেখানো হয়নি। আমার সামনে রেডি আছে, এক এক করে নাম বলছি। তার আগে কিছু কথা বলি কি যে আমি উমরাতে গিয়েছিলাম, উমরার ভিডিওগুলো এখনও শেষ হয় নাই আপলোড করা, উমরার ভিডিওগুলো এখনও আছে। আমাদের যেহেতু ওই যে সাফা মারওয়া, ওখানে যে সাত পাক আবার তাওয়াফ করতে হয়, এই ভিডিওটা বাকি আছে। আবু জেহেলের বাড়ি এবং নবীজি বাড়ি, হুম নবীজির বাড়ি, এসব ভিডিওগুলো আপলোড হতে বাকি আছে। তারপরে মদিনায় গিয়েছি। তো আমরা চিন্তা করলাম কি যে এই ভিডিওগুলো আপলোড দিতে দিতে আমাদের রমজানই শেষ হয়ে যাবে, তাই আমাদের ইফতারের ভিডিওগুলো একটা করা হলো না, তাই আজকের ভিডিওটা করছি। তো যাই হোক, আমরা এখানে কেনাকাটা কিছু করি না, সম্পূর্ণ কোম্পানির ইফতারটাই করি, এক্সট্রা কিছু কিনতে পারি না। তো আজকে আমাকে কি দিয়েছে ইফতারে এটাই শেয়ার করি। এখানে দিয়েছে ধরেন কি যে ছোলা বুট, বাটিতে বেড়ে দেয় বিদেশে, বুঝছেন, ছোলা বুট, তারপরে একটা কলা, হুম তারপরে এই মরিচটাও কিন্তু কোম্পানি দিয়েছে, এটা কিছু নয়। তারপরে ধরেন কি যে এখানে চারটা খেজুর, বুঝছেন, চারটা খেজুর, তারপরে একটা এই যে রোল, সবজি রোল, বুঝছেন, সবজি রোল একটা। আর এখানে আর কি আমার হাতে আছে তিনটে পেঁয়াজু, আর এখানে আছে টোটাল চারটা পেঁয়াজু আর কি, বুঝলেন, চারটা পেঁয়াজি দেই। আর একটা হচ্ছে লাচ্ছি, যেটা আমরা ঘোল বলি, অনেকে যে যেভাবে আর কি বলে, মাঠাও কেউ বলে, হ্যাঁ এটা। তো এটাই হচ্ছে আজকের ইফতার। আর সাথে কিন্তু রাত্রের খাবারটা দিয়ে দিয়েছে, বুঝছেন, রাত্রের খাবারটা যেখানে আছে ডাউল, রাত্রের খাবারটা তো এখন খাবো না, পরে খাবো, ঠিক আছে, তো দেখানোর সাথে আর কি। এখানে ডাউল আছে, রাত্রের খাবার আজকে সবজি দিয়েছে, বুঝছেন, সবজি। আর এখানে রুটি আছে, পাঁচটা রুটি আছে। এত খাবার খাওয়া যায় ইফতারি করে। তারপরে আর এই যে ভাত, বুঝছেন, বাটিতে পার্সেল, হ্যাঁ। আর এখানে যে লবণ টবণ আর কি দেয় আর কি, লবণ এবং গোলমরিচের গুঁড়া। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম বিদেশে আমি কিভাবে ইফতার করি। এই যে আমার বেডের ওপরেই করছি, জায়নামাজটা বিছাইছি আর কি, জায়নামাজটা বিছাইলাম, বিছাই আর কি ইফতারটা আর কি রেডি করলাম। রেডি ইফতারি অ্যাকচুয়ালি রেডি, যেহেতু কোম্পানি সরাসরি নিজের কিছু নাই এখানে এক্সট্রা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো উন্নত মানের। দেখলেন তো, এত খাবার একলা খাওয়া সম্ভব না, এই খাবারগুলো দেই, হুম তো একলাই আর কি।
তো যাই হোক, এই ছিল আর কি গরিবের ইফতার, প্রবাসে একলা জীবন। সবচেয়ে বড় আফসোস লাগে ফ্যামিলিকে মিস করি অনেকটাই, ঠিক আছে। জেলখানার জীবন কিরে ভাই, জেলখানার চাইতে ভয়ানক জীবন হচ্ছে প্রবাস জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ। ইফতারের টাইম হয়ে গেল।